জানো তো, কোনো মানুষই একা থাকতে চায় না, এমনকি কোনো মানুষই একা থাকতে ভালোবাসে না। তবে একটা মানুষ কখন একা থাকতে ভালোবাসে জানো? যখন সেই মানুষটির দুঃখ আর কেউ বোঝে না, তখনই ঠিক একটা মানুষ সবার আড়ালে গিয়ে নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। এখন যেহেতু সকালবেলা অনেকটা ঠান্ডা পড়ে গেছে, তাই জানো তো ঠান্ডা জল খাওয়ার মতো সাহস হয় না। গতকাল রাত্রে একটুখানি জল গরম করে ফ্লাক্সে রেখে দিয়েছিলাম। আমি জানি যে রাত্রে যদি ফ্লাক্সের জলটা গরম না করি তাহলে সকালবেলা উঠে আর ইচ্ছে করবে না জল গরম করতে, সেই জন্য তাড়াহুড়ো করে ফ্লাক্সে জল গরম করে রেখে দিই, যাতে সকালবেলাতে খুব সুন্দর করে দিনটা শুরু করতে পারি উষ্ণ গরম জলের সাথে। আগের দিনকে যখন আমার বর অফিস থেকে এসেছিলো তখন ছেলের জন্য এক প্যাকেট গজা নিয়ে এসেছিলো। এই সমস্ত গজাগুলো দেখবে বেশ ভালো লাগে, বিশেষ করে ট্রেনে যখন গরম গরম বিক্রি হয় তখন এই গজাগুলো আরও মুচমুচে লাগে খেতে। যাকগে, আমি গজাগুলোকে একটা কৌটোতে ভরে নিয়েছি। এখানে একটু দুধ চা করে নিয়েছিলাম। যখন চাটা খেয়েছি আজকে তখন আমার সোনা ঘুমিয়েছিল, সেই জন্য সকাল টাইমে একটু শান্তি করে বসে চাটুকু খেতে পেরেছি। আসলে আমরা গৃহিণীরা তো সারাদিন নিজেকে অতটা সময় দিতে পারি না, হয়তো দিনের শুরুতে আর দিনের শেষে এক কাপ চায়ের মধ্যেই আমাদের একটা শান্তি তৃপ্তি খুঁজে পাই এবং সেই টাইমটাকেই আমরা আমাদের নিজেদের জন্য উপযুক্ত একটা টাইম হিসেবে ধরি, তাই না? আমার ক্ষেত্রে তো তাই মনে হয়। এখন জানি না যে কারা কারা চা ভালোবাসো আর কাদেরই বা এই চা খাওয়ার সময়টা নিজের জন্য উপযুক্ত সময় বলে মনে হয়। যাকগে, আজকে সকালে সোনাকে আর খালি দুধ খাওয়াইনি। আসলে আমার সোনার কমপ্ল্যানটা শেষ হয়ে গেছে, আর বাজারে যাওয়ার অভাবে নয়, আটকে, বাজারে যাওয়ার আটকে হচ্ছে কমপ্ল্যানটা কিনে আনা হচ্ছে না। সেই জন্য প্রত্যেক দিন হয়তো একটু আখের গুড় দিয়ে, আবার কোনো কোনো দিন চারটে বিস্কুট দিয়ে সোনাকে দুধটা খাইয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিন এই একঘেয়েমি দুধ আরও খেতেও চাইছে না, কেন কি কমপ্ল্যান কেশর বাদামের ফ্লেভারটা তো খুব সুন্দর, তাই এই কেশর বাদামটাও খুব পছন্দ করে। যে কারণে ওই যে আখের গুড় দিয়ে দুধ কিংবা বিস্কুট দিয়ে দুধও অতটা খেতে ভালোবাসে না। তাই মুখের স্বাদটা আজকে একটু পরিবর্তন করার জন্য সোনাকে সুজি করে দিয়েছি। সোনাকে খাইয়ে দাইয়ে ওর পিসিমণি পড়াতে এসেছে, তবে আমার যেহেতু আজকে অনেকটা দেরি হয়ে গেছে উঠতে, সে কারণে বিছানাটা গোছাতে একটু দেরি হয়েছে। বাইরে টেবিলটা বার করে দিয়েছি আর ওর পিসিমণিকে বলেছি ওখানে বসে একটু পড়াও, তারপর আমি বিছানাটাকে গুছিয়ে নিই, তারপর তুমি এ ঘরে এসো।
গতকালকে আমার সোনা বিছানাতে হিসু করে দিয়েছিল জানো, তাই আজকে যাতে কোনো রকম কোনো গন্ধ বিছানা দিয়ে না বেরোয় সেই জন্যই একটু স্প্রে করে নিয়েছি। আর সোনা এই সময় ঘরে পড়তেও বসে গেছে। আর এখন আমি সকালবেলার বাসি নাইটিটা ধুয়ে দিচ্ছি। আসলে জানো তো, এক একদিন সকালে কাজের এতটা পরিমাণ প্রেশার থাকে, সেদিন এই ছোট্ট নাইটিটা ধুয়ে কেচে রাখার সময়ও আমার হয় না। আজকে বিছানার চাদরটা আমি ধুয়ে দিয়েছি, তবে কাচিনি গো, জল কাচা করেছি। এই চাদরটা যে খুব বেশি দিন ব্যবহার করেছি তা তো নয়, একদিনই ব্যবহার করেছি। আর তার পরের দিনই সোনা হিসু করে দিয়েছে বলে ওটাকে আর সার্ফ দিয়ে কাচলাম না, ভালো করে জল কাচা করেছি। এখানে দেখো সমস্ত রকম সবজিগুলো কাটবো, এগুলোকে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম অনেকক্ষণ আগে। আজকে না কাজের অনেকটা চাপ রয়েছে জানো তো। আজকে আমার এই ভাঙা টিনের ঘরটাকে একটু মডিফাই করব, মানে একটু চেঞ্জ করব আর কি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতেও পাবে। তার আগে দেখো আমি এখানে সবজিগুলো কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, যখন বরের সঙ্গে ভাড়া থাকতাম বাঁকুড়াতে, তখন আমি না চাকু দিয়েই সবজি কাটতাম। আর চাকু দিয়ে সবজি কাটতে কাটতে আমার অভ্যাসটা এরকমই হয়ে গেছে, বটিতেও আমি সবজি কাটতে পারি, তবে চাকু দিয়ে যেন খুব বেশি ভালো করে সবজিগুলো কুচো কুচো করেও কাটতে পারি, মানে আমার যেরকম সুবিধা সেরকম মতোই কেটে নিই। আজকে সব রকম সবজি দিয়ে একটু খিচুড়ি বানিয়ে নিচ্ছি। কুমড়ো, জলপাই, টমেটো, শিম, বাঁধাকপি, আলু, আর তার সাথে এই যে মুসুর ডাল, সামান্য একটু মটর ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই খিচুড়ি বানিয়ে নিয়েছি। আজকে যেহেতু অনেকটা দেরি করে উঠেছি, এখন বেলা প্রায় ওই এগারোটা বাজতে যায়। আমি দেখলাম যে সোনা যখন পড়ছে তাহলে কি হবে, যদি খিচুড়িটা আজকে কড়াইতে বসাই তাহলে অনেকটা সময় লাগবে, সেই জন্য কড়াইতে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে সিটি মারতে বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে টেবিলটাকে একটু মুছে নিলাম। অফ ক্যামেরায় আমার যে সমস্ত চায়ের বাসন কোসন ছিল সেগুলোকে আমি ধুয়ে নিয়ে এসেছি। আসলে আমার কলের পরের অবস্থাটা একদম বেহাল হয়ে গেছে। ব্লিচিং পাউডার আনলে হয়তো রাতারাতি কলের একদম চেহারা বদলে যাবে, তবে ওই যে বললাম বাজারে যাওয়ার আটকে আনা হচ্ছে না। এখন একটু ডিম ভেজে নেব। খিচুড়ির সঙ্গে না একটু ডিম ভাজা, একটু পাঁপড় ভাজা না হলে হয় না। তবে আমার মুদিখানার জিনিসগুলো অনেকটাই বাড়ন্ত হয়ে গেছে, একেবারে বাজারে গেলে সব রকম বাজারঘাট একসাথে করে আনবো। সেই জন্য এখন আর ওই টুকিটাকি সাদা তেল বলো কিংবা অন্য যে সমস্ত দরকারি জিনিসগুলোই বলো সেগুলো আনছি না। একটু সময় নিয়ে বাজারে গেলে কি হবে, সমস্ত কিছু একদম লিস্ট করে নিয়ে যাব আর সব বাজার করে নিয়ে আসতে পারবো। এ পর্যায়ে চলে এলাম একটু ঘরে। এই যে আলমারিটাকে দেখছো, এটাকে আমি হালকা করে ডাস্টিং করে নিচ্ছি। প্রায় দিনই তো এটাকে মুছে রাখি, তবে ডাস্টিংটা খুব কমই করা হয়। আজকে আলনাটাকেও একটু ডাস্টিং করে নিচ্ছি। আগের দিন একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমার হোম ট্যুর দেওয়ার জন্য। এর আগেও অনেকে আমাকে কমেন্ট করেছে হোম ট্যুর দেওয়ার জন্য। সত্যি কথা বলতে কি, হোম ট্যুর দেওয়ার জন্য ঘরটাকে এখনও পর্যন্ত রেডি করতে পারিনি। অল্প অল্প করে আস্তে আস্তে করে ঘরটাকে আমি রেডি করে নিই। আমার একার পক্ষে এই ঘরটাকে রেডি করা সম্ভব নয়। তবে বর যেহেতু এখন অনেক কদিন হলো ছুটি পায় না, আগে যেমন চার পাঁচ দিন থাকতো এখন তাও থাকতে পারে না, সেই জন্য ঘরটাকে আমি রেডি করতে পারছি না। আমার ঘরটা একটু হলেও পরিবর্তন করে নিই, তারপর অবশ্যই আমার হোম ট্যুরটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো গো। যদিও বা আমার আগের একটা হোম ট্যুর ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তবে নতুন যে হোম ট্যুরটা দেবো সেটা আগের তুলনায় হয়তো একটু হলেও ভালো লাগতে পারে তোমাদের। গল্প করতে করতে বাসন কোসনগুলো আমি কিন্তু ভালো করে ধুয়ে এই যে টেবিলে জল ঝরাতে দিলাম। সত্যি কথা বলতে কি জানো তো, যেদিন আমার কাজের চাপ অনেকটা বেশি থাকে সেদিন আমি রান্নাবান্নার ঝামেলাটা খুব কমই রাখি। আজকে খুব সিম্পল করেছি খিচুড়ি আর ডিম ভাজা। কেন কি জানো তো, আমার যেখানে ফ্রিজ রাখা আছে তার সামনে কিন্তু এই ইন্ডাকশান টেবিলটা থাকতো। তো যেহেতু ফ্রিজ রেখেছি, আমার যে খাবার টেবিলটা সেটা রাখার মতো এক্সট্রা কোনো জায়গা আমার ঘরে নেই। একমাত্র যদি এই টেবিলটাকে আমি না সরিয়ে রাখতাম তাহলে কিন্তু আমার খাবার টেবিলটা বাইরেই পড়ে থাকতো, সেটাকে বাইরেই ফেলে রাখতে হতো। তাই আমার যেখানে ওই যে চাল গমের ব্যারেল ছিল সেই ব্যারেলটাকে সরিয়ে দিয়েছি। সেই ব্যারেলটা সরিয়ে ব্যারেলের জায়গায় আমি এই ইন্ডাকশানের টেবিলটা রেখেছি, আর সেখানে একটি সুন্দর করে পর্দা সেট করে দিয়েছি, আর জায়গাটা আমার পছন্দ মতনই একটু গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার যে সিলিং ফ্যানটা আছে না, সেই ফ্যানটার জন্য কভার কিনেছি, আর তার সাথে আমার একটা বড় টেবিল ফ্যানও আছে, সেই টেবিল ফ্যানের কভারও আমি কিনেছি। দেখো তো ফ্যানের কভারগুলো কেমন লাগছে, আর ফ্যানটাতে কভারগুলো পরালেই বা কেমন লাগবে সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এই এত সুন্দর সুন্দর ফ্যানের কভারগুলো আমি যে কত দামে কিনেছি তোমাদেরকে বললে তোমরা প্রায় অবাকই হবে। ফ্যানটাকে ভালো করে মুছে নিচ্ছি, কেন কি পুরো শীতটা ফ্যানটা তো চলবে না, সে কারণে আমি দেখলাম যদি কভার পরিয়ে রাখি তাহলে ফ্যানে আর নোংরা পড়বে না। আবার সে যবে গরম আসবে তখন কভার খুলে ফ্যানটাকে পরিষ্কার করে নেব। আর তারপর আবার ফ্যানের এই কভারটাকে কি করব, কেচে রেখে দেবো, পরের বার শীতে ব্যবহার করব। যাকে গল্পে গল্পে আমার এই পর্যায়ের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে জানো তো বাড়ির কাছে একটা দেওরের বিয়ে, এখন হচ্ছে জল সাজতে যাব, তাই রেডি হয়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজছে আড়াইটে, সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। যেহেতু গ্রামের বউ আর জল সাজতে যাব, শাড়ি না পরলে কেমন লাগে, সেই জন্য এই যে একটা হলুদ কালারের মাসলিন জামদানি পরেছি। খুব বেশি যে সেজেছি তা কিন্তু নয়, একটা মতি চোকার পরেছি সোনার, আর আমার সোনার ছোট্ট মঙ্গলসূত্রটা পরেছি, আর সাথে নিয়েছি একটা কোমর চাবি, সেই আমার রূপোর কোমর চাবিটা। আর এ পর্যায়ে এই দেখো যাদের বাড়ি বিয়ে তাদের বাড়িতে কিন্তু আমরা চলে এসেছি। চলো কেমন আনন্দ করলাম তোমরাও একটু দেখতে থাকো।
যেহেতু ছেলের আর মেয়ের একই পাড়ায় বাড়ি, তাই দুই পরিবার জল সাজার সময় একদম মুখোমুখি হয়ে গেছিলো। সেই সময়টা খুব আনন্দময় ছিল। যেহেতু বিয়ের জল সাজতে গেলে অনেক দূর দূর ঘুরতে হয়, আমরাও কিন্তু অনেকটা দূর ঘুরে নিয়েছি। এ পর্যায়ে এই পুকুরে সব জল সাজা হচ্ছে আর এখানে কিন্তু অনেক নাচ হচ্ছে। তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, টাটা।